গাজা ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে ফিলিস্তিনি নারীকে গুলি করে হত্যা। ইসরায়েলি বর্বরতায় আহত বেশ কয়েকজন। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিতে উপত্যকায় মানবিক সংকট চরমে। ইউক্রেনের সুমি শহরে রুশ হামলায় নিহত দুই। সিভার্স্ক দখলে নেয়ার দাবি মস্কোর। পাঁচ বছরের মধ্যে ন্যাটোভুক্ত দেশে আক্রমণ চালাতে পারে রাশিয়া, সতর্কবার্তা জোট মহাসচিবের।
ভেনেজুয়েলার ওপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। প্রেসিডেন্ট মাদুরোর পরিবারের সদস্যরাও আছেন তালিকায়। ওয়াশিংটনের বিরুদ্ধে জলদস্যুতার অভিযোগ কারাকাসের। আফগানিস্তান ইস্যুতে জাতিসংঘে ভারত পাকিস্তান উত্তেজনা। ইসলামাবাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ দিল্লির। জবাবে কাবুলকে বিভিন্ন গোষ্ঠী নিরাপদ আশ্রয় আখ্যা।
ঝড় বাইরনের তাণ্ডবের মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে গাজার উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়া দখলের দখলদারদের গুলিতে এক নারী নিহত হয়েছেন, আহত হন বেশ কয়েকজন। এদিকে তীব্র শীত আর ঝড়ের প্রভাবে সৃষ্ট বৃষ্টিপাতে প্লাবিত উপত্যকায় মানবিক সংকট চরমে। এরই মধ্যে মৃত্যু হয়েছে এক শিশুর। এদিকে গাজার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভবিষ্যৎ নেই বলে ফের জানালো ইসরায়েল।
একদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা আর অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগের আঘাতে বিপন্ন গাজার বাস্তুচ্যুত মানুষের জীবন। তীব্র শীতের মধ্যে ঝড় বাইরনের আঘাতে বিপর্যস্ত গাজাবাসী। বৃষ্টির পানিতে এরই মধ্যে প্লাবিত হয়েছে উপত্যকাটির অনেক রাস্তাঘাট ও ত্রাণ শিবিরের তাঁবু। রাতভর বৃষ্টি আর ঠান্ডায় জর্জরিত হয়ে প্রাণ গেছে শিশুর। ঝড়ে কয়েকটি ভবনও ধসে পড়েছে। অস্থায়ী তাঁবুগুলো ঝড় বৃষ্টি থেকে সুরক্ষার জন্য পর্যাপ্ত না হওয়ায় বাসিন্দারা আশ্রয় নিচ্ছেন ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে। জাতিসংঘ সতর্ক করেছে, গাজায় বন্যা বিপর্যয়ের মুখে রয়েছে মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ। সাতশো ষাটটির বেশি শরণার্থী শিবির সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাত এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পরিস্থিতি ক্রমশ খারাপ হতে পারে বলছেন সংশ্লিষ্টরা। ঝড়ের তাণ্ডব ও প্লাবনের মধ্যেও উপত্যকাটিতে থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। এরই মধ্যে ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে গাজার উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়ায় দখলদারদের গুলিতে হতাহত হয়েছেন নারীসহ কয়েকজন। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার দ্বিতীয় ধাপ নিয়ে নীরবে প্রস্তুতি চলছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। তবে সেটা কবে কার্যকর হবে তা নিয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা জানানো হয়নি।
G C, which you know is a sanctioned entity. So
যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে নিজস্ব পরিকল্পনার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সব অস্ত্র জমা দেওয়ার বিষয়টি গাজাবাসী প্রত্যাখ্যান করেছে উল্লেখ করে সশস্ত্র গোষ্ঠীটি জানায়, নিরস্ত্রীকরণ ও সামরিক অস্ত্রভাণ্ডার নিয়ে কিভাবে এগুবে সে বিষয়ে যুক্তরাষ্ট্রকে নিজেদের পরিকল্পনা বোঝানোর চেষ্টা চলছে। ফিলিস্তিনিদের পুনর্গঠন কার্যক্রম শুরু করার সুযোগ দিতে মধ্যস্থতাকারী সহ অন্য দেশগুলোকে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে সংগঠনটি।
Prime Minister has made
এদিকে ইসরায়েল বলছে, গাজা উপত্যকার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভবিষ্যৎ নেই। যুদ্ধবিধ্বস্ত এ ভূখণ্ডকে অস্ত্রমুক্ত করার পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী হামাসকে নিরস্ত্র করা হবে বলে আবারও সাফ জানিয়ে দিয়েছেন সরকারের মুখপাত্র শোষ বেদ্রোজিয়ান।
ইরানের শাহেদ ড্রোন নকল করে নতুন মোড়কে ড্রোন তৈরি করছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ওয়াশিংটনের ব্যঙ্গাত্মমূলক সমালোচনা করেছে তেহরান। জানিয়েছে, বিশ্বশক্তি হয়েও ইরানি ড্রোনের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। এ নিয়ে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্র শাহেদ ড্রোন নকল করে আসলে নিজেদের পরাজয় স্বীকার করেছে। এছাড়া আইআরজিসির মুখপাত্র দাবি করেছেন, এমন পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের ইরানের প্রতি ভয়েরই বহিঃপ্রকাশ।
ইরানের বিরুদ্ধে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মার্কিন সমর দপ্তর নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার বড়াই করে আসছিল। তবে এবার যেন নিজেদের বক্তব্যের বিপরীতে গিয়েই ইরানের ড্রোনের মডেল নকল করার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন সমর দপ্তর নিশ্চিত করেছে যে Shahed one three six model অনুকরণ করে এলইউসিএএস নামের নতুন ড্রোন এরই মধ্যে মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের পরিহাসমূলক প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। স্থানীয় সময় মঙ্গলবার ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেখারচি বলেন, নিজেদের প্রযুক্তিগত সুপার পাওয়ার দাবি করা দেশগুলোকে ইরানি ড্রোনের সামনে হাঁটু গেড়ে বসে সেটিকে অনুকরণ করতে দেখাচ্ছে বড় গর্ব আর সম্মান কিছু হতে পারে না। তিনি আরও দাবি করেন, তেহরানের এই ড্রোন নকল করার মধ্য দিয়ে ওয়াশিংটন নিজেদের পরাজয় স্বীকার করে নিয়েছে। শেখারচি আরও বলেন, রাশিয়া থেকে ইয়েমেন পর্যন্ত বহু মিত্রকেও ইরান এসব ড্রোন সরবরাহ করছে। আইআরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি বলেন, শাহেদ ড্রোন একাধিক স্তরের আকাশ প্রতিরক্ষা ভেদ করে হাজার কিলোমিটার পাড়ি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তিনি দাবি করেন, ইরানের ক্রমোন্নত মিসাইল ড্রোন সমন্বয় ক্ষমতার জন্যই বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলার সময়ও ইসরায়েল বহু ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়। তিনি দাবি করেন, এই সক্ষমতা নকল করার চেষ্টা আসলে মার্কিন উদ্বেগেরই বহিঃপ্রকাশ। বিশ্লেষকদের মতে, ইরানের শাহেদ ড্রোন এখন বৈশ্বিক সামরিক পরিকল্পনায় পরিবর্তন আনছে। রাশিয়া এটি গেরান টু নামে উৎপাদন করছে এবং ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করছে। কম ব্যয়, কম শব্দ, ছোট রাডার সিগন্যাল ও ঝাঁকে ঝাঁকে আক্রমণের কৌশল মিলিয়ে এ ধরনের ড্রোন প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা দুর্বল করতে অত্যন্ত কার্যকরী প্রমাণিত হচ্ছে।
আফগানিস্তান ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তান ভারত উত্তেজনা ছড়িয়েছে। কাবুলের বিরুদ্ধে ইসলামাবাদ বাণিজ্য সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ করেছে সংস্থাটিতে ভারতের প্রতিনিধি। জবাবে আফগানিস্তানকে সন্ত্রাসবাদের নিরাপদ আশ্রয়ঘর হিসেবে আখ্যা দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিনিধির দাবি, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী অনায়াসে আফগানিস্তানে সক্রিয় আছে। এমন পরিস্থিতির মধ্যে পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার উদ্যোগ নিয়েছে ইরান।
আফগানিস্তান পাকিস্তান সংঘাতের আড়ালেই তীব্র হচ্ছে নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনা। এবার দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মতবিরোধের উত্তাপ ছড়ালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের বৈঠকে আফগানিস্তানের পক্ষ নিয়ে ভারতের প্রতিনিধি হারিস অভিযোগ করে বলেন, আফগানিস্তানের বাণিজ্য পথ বন্ধ করে এক ধরনের বাণিজ্য সন্ত্রাস চালানো হচ্ছে। তার দাবি, পাকিস্তানের এমন কর্মকাণ্ড বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের স্পষ্ট লঙ্ঘন এবং কার্যত যুদ্ধ ঘোষণার মতো চাপ সৃষ্টি করছে। সীমান্তে সাম্প্রতিক সংঘাতে আফগান বেসামরিক নাগরিক নিহত হওয়ার নিন্দা জানিয়ে হারিস আরও বলেন, ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি সম্মান দেখানো জরুরি। একই সঙ্গে তালেবানকে সন্ত্রাসী নেটওয়ার্ক নিয়ন্ত্রণে আনার এবং সীমান্ত আক্রমণ বন্ধের আহ্বান জানায় নয়াদিল্লি।
You from Kyodo News, Japanese news agency. I have two questions.
জবাব দিতে ছাড়েনি পাকিস্তানও।
One is simple, to be more clear.
বৈঠকে দেশটির দূত আসিম Iftikhar Ahmed দাবি করেন, ISIS, Al Qaeda, Tehrik Taliban Pakistan ও Baloch বিচ্ছিন্নতাবাদীরা আফগান ভূখণ্ডে অনায়াসে সক্রিয় অবস্থায় রয়েছে।
As we speak, there is reasonable intelligence indicating towards imminent threat of kinetic action by India.
তার দাবি, এবছরই আফগানিস্তান থেকে পরিকল্পিত হামলায় পাকিস্তানে প্রাণ হারিয়েছে প্রায় বারোশো মানুষ।
If there is any action of such kind, any aggression.
依然面临复杂严峻。
এদিকে টিটিপি যোদ্ধাদের আফগানিস্তানে সক্রিয় থেকে প্রতিবেশী দেশগুলোর উপর হামলা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি বলে উল্লেখ করেছে চীন। এই অচল অবস্থার মধ্যে Afghanistan Pakistan উত্তেজনা নিরসনের উদ্যোগ নিয়েছে ইরান।
阿 富汗稳定 和发展的重要。
আগামী ষোলো ও সতেরো ডিসেম্বর তেহরানে দুই পক্ষ বৈঠকে বসতে যাচ্ছে।
ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের সিভের্স্ক শহর পুরোপুরি দখলে নেওয়ার দাবি করেছে রুশ সেনারা। এই খবরে সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ হামলায় ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি শহরে আবারও দুইজন নিহত হয়েছেন। এদিকে আগামী পাঁচ বছরের মধ্যে ন্যাটোভুক্ত দেশগুলোর কোনো একটিতে রাশিয়া হামলা চালাতে পারে বলে সতর্ক করেছে পশ্চিমা সামরিক জোটটির মহাসচিব। ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাতিজাকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছে, জব্দকৃত তেলবাহী ট্যাঙ্কারটি মার্কিন বন্দরে নেওয়া হবে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগ তুলেছে Venezuela.
Sanctioned oil to the I R G C, which you know is a